মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল জনপ্রিয় গাড়ি করোলা ক্রস 2021 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, সানরুফ সহকার গ্রে কালার একটা গাড়ি, সবথেকে রাজউক একটা গাড়ি। আপনি এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা এক সমান কথা।
ওকে
মাইলেজ মাত্র 26,000 কিলো। সামনে দেখেন, ভিডিও দেখেন, আপনার যা আছে 100% অরিজিনাল অবস্থা আছে। সামনে সেন্সার সহকার আর সামনে বাম্পার সহকার। চাইলে এটা আপনি বডি কিট করে নিতে পারবেন, অথবা এমনি আপনি গাড়িটা খুব দেখলে এক চান্সে আপনার পছন্দ হবে। এই গাড়ি আপনার কাছে থাকা আর আপনার কাছে যদি 2 বছর পরে বিক্রি করেন, তাও আশা করি আপনি যা কিনবেন তাই বেচতে পারবেন। একটা রাজুকি একটা গাড়ি, গাড়িটার কন্ডিশনটাও অনেক ভালো, সানরুফ সহকার গাড়িটার কন্ডিশনটা অনেক ভালো, দেখেন লাক্সারি গাড়ি।
ওকে, সানরুফ সহকারে ভাই, একদম লাক্সারিয়াস গাড়ি।
আর এটা কিন্তু ভাইয়া ব্যাকডালা পাওয়ার, এটা আপনার যে ব্যাকডালা কিন্তু পাওয়ার সহকার, দেখেন ব্যাকডালা কিন্তু পাওয়ার। গাড়িটা কিন্তু অনেক ভালো একটা গাড়ি।
ওকে,
গাড়িটার কন্ডিশনটা আপনি যে না দেখবে আশা করি সে অনেক মিস করবে। দেখেন একেবারে নতুন অবস্থা, দেখেন আমরা এটা খুলে দিই, একেবারে নতুন অবস্থায় আছে।
জি জি, একেবারে নতুন অবস্থার মধ্যে আছে।
জি, এটা কিন্তু একটা ফার্স্ট পার্টির গাড়ি, ব্যাংকের লোন সহকার। চাইলে আপনার ব্যাংক লোন করে নিতে পারবেন, চাইলে আপনি ব্যাংক লোন করে নিতে পারবেন। আমরা সব প্রস্তুতি সব কিছু আমরা করে দিব। জি দেখেন এই সেটটা দেখেন, একেবারে যা আছে র অবস্থা আছে, কোনো রং হয়নি গে, কোনো কিছু হয়নি গে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই গে। যে কোনো জায়গা থেকে আপনার পছন্দ জায়গা থেকে আপনি চেক করে নেবেন।
ওকে,
দেখেন এই সেটটা দেখেন, অনেক ভালো একটা গাড়ি। আমরা ইঞ্জিনটা বনাটা টান দিই, ইঞ্জিনটা আপনি দেখেন। জি দেখেন আমরা ইঞ্জিনটা টান দিই, ইঞ্জিনটা দেখেন, দেখেন ইঞ্জিনটা, এই যে ইঞ্জিন স্টার্টে রাখছি।
এই হচ্ছে ইঞ্জিন রুম, ইঞ্জিন স্টার্টে রাখছেন।
আর গাড়িটা দেখেন একেবারে ওভার ফেরত ভাইয়া। আসলে বনারটা উড়াইলে পরানটা এমনি ঠান্ডা হয়ে থাকে ভাইয়া।
সিসি হচ্ছে 1800, 2021-এর মডেল।
সিসি 1800 সিসি, হ্যাঁ 2021-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন। নতুন কিনতে গেলে লাগবে আপনার 50 লাখ টাকা, এটা তার থেকে আপনি মনে করেন 9 লাখ টাকা কমে পাবেন। জি অনেক কমে পাওয়া যাবে।
আচ্ছা, অনেক কমে পাওয়া যাবে।
এটা আমরা দাম চাইতেছি 41,50,000 টাকা। বাবার ভিডিও দেখা যদি আসে আরপি কার সেন্টারে, তাইলে আমরা 41 লক্ষ টাকা আমরা রাখতে পারবো।
আপনার মোবাইল নাম্বার?
01712541240।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।